মাজারে যেখানে কি আপনারা টাকা দেন অনেক কিছু দেন যে টাকা পয়সা আপনার দেওয়া টাকা পয়সা অনেক কিছু হ্যাঁ মহিষ সহ অনেক কিছু দেন এগুলি নিয়ে সেই খাদেমরা নামাজ তো পড়েই না রোজাও রাখে না ঠিক মতো ভণ্ড খাদেম আছে যারা আপনাদের দেওয়া সেই হাতিয়া তোহফা নজরানা সেগুলি নিয়ে নিজেরা ভুক বিলাস করে এসি ঘরের মধ্যে থাকে নিজেদের সন্তানদেরকে বিদেশে পড়ালেখা করা বিদেশে বাংলাদেশে না দেশের বাইরে লেখাপড়া করা আর আপনারা আপনারা তো দিচ্ছেন ভালো নিয়তে নিয়তে কিন্তু টাকাটা তো নিয়ে যাচ্ছে এমন লোকে এই টাকাটা যদি ওই ভণ্ড খাদেম না গরিব মানুষের ঘরে যাইতো ওই ভন্ড দাড়ি চাষা বেনামাজি এই খাদেমদের চাইতে গরিব অসহায় মানুষগুলি টাকাটা পাইলে আরো বেশি উপকার হইতো কিন্তু হাজারে দিচ্ছেন যেখানে কোনো কাজ নাই তারাই টাকা নিয়ে পেটের ভুরি বাড়াচ্ছে ব্যাংকের ব্যালেন্স বাড়াচ্ছে আর সন্তানদের বিদেশে পড়াচ্ছে কোনো মাজারে যাওয়া যাবে না মাজার ভেঙ্গে চুরমার করে দিতে হবে মাজার ভেঙ্গে সমান করে দিতে হবে হাদিসের মধ্যে আছে উঁচু কবর ভেঙ্গে সমান করে দাও সব মাজার ভেঙ্গে সমান করে দাও এটা হাদিসে আছে খুব ভালোই লাগলো